আগস্ট বেগম খালেদা জিয়ার জন্মদিন আসছে উপলক্ষে জন্মদিনের শুভেচ্ছা ব্যানার নিয়ে চলে আসলাম আজকের ভিডিওতে আজকের ভিডিওতে আপনাদেরকে একদম খুব সহজে কিভাবে একটি ব্যানার তৈরি করবেন এবং আমার ডিজাইন করা ব্যানারটির পিএলপি ফাইল আপনি কিভাবে ইউজ করবেন সেই বিষয়টাই দেখাবো আজকের ভিডিওতে আপনাদেরকে এই প্রফেশনাল একটি ব্যানার একদম ফ্রিতে দিয়ে দিব ব্যানারটি নেওয়ার জন্য অবশ্যই আমাদের ফুল ভিডিওটি কন্টিনিউ করতে হবে কারণ ব্যানার ডাউনলোড লিংকের মাঝে চার সংখ্যার পাসওয়ার্ড সেট করা আছে আপনি ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করে পাসওয়ার্ডটি সংগ্রহ করবেন তারপর ব্যানারটি ডাউনলোড করে ইউজ করতে পারবেন অন্যথায় ব্যবহার করতে পারবেন না তো চলুন আমরা শুরু করি আমাদের ব্যানারটি তৈরি করার জন্য আমাদের প্লে স্টোর থেকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে এর নাম পিকজেল ল্যাব আপনারা পিকজেল ল্যাবের সাথে অনেকেই পরিচিত আপনারা সিম্পলি পিক্সেল ল্যাব লিখে সার্চ করে এই অ্যাপসটি ডাউনলোড করে নিবেন আমি জাস্ট এখান থেকে ডাউনলোড করে নিয়েছি আমি এখান থেকে ওপেন করে নিব ওপেন করার পর আপনাদের সামনে এই রকম ইন্টারফেস চলে আসবে আপনারা আমাদের ডেসক্রিপশন থেকে যেই পিএলপি ফাইলটি ডাউনলোড করেছেন ওই পিএলপি ফাইলটি এখানে ইনপুট করে নিবেন ইনপুট করার জন্য আপনাদেরকে জাস্ট উপরে থ্রি ডট বাটনে ক্লিক করতে হবে থ্রি ডট বাটন থেকে আপনারা এখানে দেখতে পারবেন ওপেন পিএলপি ফাইল নামে একটি অপশন রয়েছে ওপেন পিএলপি ফাইলে ক্লিক করার সাথে সাথে আপনারা উপরে ডট পিএলপি ফাইল নামে একটি অপশন পাবেন এখানে ক্লিক করবেন তারপরে আপনাদেরকে আপনাদের ফাইলে নিয়ে যাবে ফাইলে চলে আসার পর ডাউনলোড অপশনে চলে যাবে তারপরে আপনারা একদম স্ক্রল করলে নিচে দেখতে পারবেন আপনাদের সেই কাঙ্ক্ষিত পিএলপি ফাইল যেটি আপনারা আমাদের ভিডিও থেকে ডাউনলোড করেছেন আপনারা জাস্ট সেই পিএলপি ফাইলটি এখান থেকে ইনপুট করে নেবেন ইনপুট করার সাথে সাথে আপনাদের সামনে আমাদের সেই ডিজাইনটি ওপেন হয়ে যাবে এই ডিজাইনটি আপনি আপনার ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারবেন এর জন্য আপনারা লেয়ার অপশনে চলে যাবেন লেয়ার অপশনে চলে আসার পর আপনাদেরকে আপনাদের ছবি চেঞ্জ করতে হবে ছবি চেঞ্জ করার জন্য আমি ছবির উপরে ক্লিক করে দিলাম তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি যে কোনো সাইডে রোটেট করতে পারবেন আপনি জাস্ট এখান থেকে রিসিলেক্ট অপশনে ক্লিক করবেন আর অবশ্যই আপনার একটা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা ফটো এখান থেকে সিলেক্ট করে দিবেন সিলেক্ট করার পরে আপনারা আপনাদের ছবিটাকে চেঞ্জ করে নেবেন এভাবে আপনাদের ছবিটা বসাবেন তারপর আপনাদের নামের উপরে ক্লিক করলে নামটা কাস্টম করার অপশন পেয়ে যাবেন এখানে ডাবল ক্লিক করলে আপনারা এডিট অপশন পেয়ে যাবেন সিম্পলি আপনাদের নামটা এখানে দিয়ে ওকে করবে তো ওকে করার পর আপনারা এখান থেকে নিচে দেওয়া আছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সাতবাড়িয়া ইউনিয়ন শাখা আপনারা এখানেও ডাবল ক্লিক করার মাধ্যমে এডিট করে নিতে পারবেন তো একইভাবে আপনারা এডিট করে নেবেন তারপরে উপরের যে অপশন গুলাতে রয়েছে মোটামুটি এইগুলাতে কোনো কাজ নেই আপনারা জাস্ট আপনাদের স্থানীয় নেতাকর্মীদের ছবিগুলোকে চেঞ্জ করে নেবেন এর জন্য আমি আবারও লেয়ার অপশনে চলে যাব লেয়ার অপশনে চলে আসার পর দেখতে পাচ্ছেন আমার এখানে দুজন নেতার ছবি ব্যবহার করা হয়েছে এই ছবিটাকে আমি ক্লিক করার মাধ্যমে আবারও রিসিলেক্ট অপশনে চলে যাব এরপর আপনাদের গ্যালারিতে থাকা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি এখান থেকে সিলেক্ট করে দেন ওকে করবেন এভাবে খুব সহজে আপনাদের ছবিটা চেঞ্জ করে নিতে পারবেন একইভাবে আপনাদের দ্বিতীয় যে নেতার ছবি ব্যবহার করা হয়েছে ওই ছবিটাও চেঞ্জ করে নেবেন আর আপনাদের যদি ক্লিক করতে অসুবিধা হয় তাহলে এখান থেকে লেয়ারগুলোকে আপনারা লক করে রাখতে পারেন পরবর্তীতে আর ডিস্টার্ব হবে না তো এটাই ছিল মূলত আজকের ডিজাইন আমাদের পুরো ডিজাইনের কাজটা কমপ্লিট এবারে আমরা এখান থেকে আপনার আমাদের ডিজাইনটা সেভ করব কিভাবে সেভ করার জন্য আমরা এখান থেকে সেভ অপশনে চলে আসব দেন এখান থেকে সেভ অ্যাজ ইমেজ অপশনে ক্লিক করব এখান থেকে আপনারা জাস্ট যে পিজি লেখা আছে এখান থেকে পিএনজিও সিলেক্ট করতে পারেন সেক্ষেত্রে আপনাদের ডিজাইনের কোয়ালিটি একটু ভালো হবে তারপর এখানে কাস্টমের উপর ক্লিক করলে আপনারা আলট্রা সিলেক্ট করার মাধ্যমে আপনাদের ডিজাইনটাকে আরো হাই কোয়ালিটি রেজুলেশন দিতে পারবেন এরপর যদি আপনি সেভ টু গ্যালারিতে ক্লিক করেন তাহলে কিন্তু আমাদের ডিজাইনটি আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে দেন ওইটা আপনারা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন তো এটাই ছিল মূলত আজকের ডিজাইন আজকের ডিজাইনটি কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন আর এরকম ভালো ভালো প্রিমিয়াম ডিজাইনগুলো ফ্রিতে পেতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে আল্লাহ হাফেজ